স্কার্টের মধ্যে এরকম হবে, এই জিনিস কোথাও পাবেন না।
আচ্ছা, হুম
এই শার্ট টপ, মানে শার্টের মধ্যে বলতে জিন্সের টপের মধ্যে এই যে এগুলো ওভার সাইজ, খুবই সুন্দর এরকম হবে, এরকম।
হুম, আচ্ছা, লটকন রয়েছে, নিচে এরকম নেটের গ্রাউন্ড রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন গাউন আছে, এরকম স্কার্টের মধ্যে আছে, থ্রি পিসের মধ্যে এরকম অলরেডি কাচের আছে।
এমব্রয়ডারি কাজ রয়েছে।
হ্যাঁ, এই যে কাচের মধ্যে ওড়না আছে, হ্যাঁ নেটের মধ্যে থাকছে।
আচ্ছা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা রয়েছে, নেটের মধ্যে থাকছে নাকি ওটা? আচ্ছা, খুব সুন্দর সুন্দর স্কার্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ দেখুন অল বডি কাচ আছে কাচের মধ্যে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মিরর দিয়ে কাজ রয়েছে। হ্যাঁ, অরিজিনাল মিরর এবং এখানটা খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
হুম হুম
আচ্ছা, এই রংটা খুব সুন্দর একদম, মানে ব্ল্যাকের মধ্যে হোয়াইট আবার রেড, মানে কম্বিনেশনটা খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা খুব সুন্দর ডিজাইন হোয়াইটের মধ্যে, এটার মধ্যে প্রিন্ট রয়েছে নাকি?
হোয়াইটের মধ্যে থাকছে। হ্যাঁ প্রিন্ট রয়েছে, পিছনে পিছনে গার্ডার সিস্টেম রয়েছে, তারপর বেল্ট সিস্টেম আছে, এই যে।
এটা প্রিন্ট রয়েছে, মানে অ্যাডজাস্ট করার জন্য। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে
হ্যাঁ এই যে বেল্ট হবে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা, মানে এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে।
হ্যাঁ এটা হোয়াইট কালারের মধ্যে। হুম, এই যে পরি দেওয়া।
ওকে, হুম, নমস্কার ম্যাম, আপনার নাম আর শপ নেম কী রয়েছে ম্যাম?
নমস্কার, মুক্তা সরকার, Afreen collection, Barasat.
proper address কোথায় রয়েছে ma'am?
Proper address রয়েছে বারাসাত।
হুম হুম
যদি কেউ বারাসাত না চেনেন, শিয়ালদার থেকে বনগাঁ লোকাল বা হাওড়া লোকাল ট্রেন ধরবেন, বারাসাত স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, জেনে নেবেন বারাসাতের কোথায় দোকানটা।
হুম হুম, আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস কলিং নাম্বারও থাকছে, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে, বারাসাত স্টেশনে নেবে, মানে পুরো ফুল গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
মানে ওখান থেকে তো আমি আসলাম, আশা করি বেশি দূর না।
না না না, বেশিক্ষণ না, স্টেশন থেকে বেশি দূর না, আপনি কল করলে বুঝতে পারবেন কোনটুকু রাস্তা।
আচ্ছা আচ্ছা, হুম
ঠিক আছে।
হুম, তা কিসের ওপর কাজ চলছে কাস্টমারদের যদি একটু বলেন?
সব ওয়েস্টার্ন কালেকশন রয়েছে।
আচ্ছা,
এখন যা যা কালেকশন দেখাবো সব পুজোর কালেকশন, ঠিক আছে?
হুম,
যা যা দেখাবো সব পুজোর কালেকশন রয়েছে। এমনি ওয়েস্টার্ন কালেকশনও থাকে, এটা আফরিন কালেকশনে সব ওয়েস্টার্ন কালেকশনই পাবেন।
আচ্ছা, মানে প্রিমিয়াম রেঞ্জের মধ্যে, মানে অনেকেই ভাবে যে লো লো রেঞ্জের মধ্যে, এখানে কিন্তু লো রেঞ্জে পাবে কি পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 299 টাকা থেকে স্টার্ট,
আচ্ছা,
2000 টাকা পর্যন্ত।
আচ্ছা, 299 থেকে 2000 টাকা পর্যন্ত আছে, মানে পুরোটাই প্রিমিয়াম রেঞ্জের কালেকশন থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কেউ চাইলে অনলাইনেও বুক করতে পারে, তাকে কোরিয়ার মাধ্যমে দেওয়া হবে।
হুম। আচ্ছা, অনলাইনে কি ভিডিও, হ্যাঁ হ্যাঁ, অনলাইনে কি ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে। হোয়াটসঅ্যাপে ফোন করে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন করবেন।
হুম
ফোন করলেই আমরা ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখাতে পারি, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা আচ্ছা, তা মিনিমাম অনলাইনে পারচেসিং কেমন কত টাকার থাকছে?
3000 টাকা থেকে থাকছে, ঠিক আছে।
আচ্ছা, 3000।
এখন যদি কেউ ওয়ান পিস পারচেস করে সেটাও করতে পারে।
আচ্ছা, ওয়ান পিসও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
আচ্ছা, মানে এক পিস এক পিস করেও নিতে পারবে।
হুম হুম হুম
তা চলুন ফার্স্ট কালেকশন থেকে শুরু করা যাক।
হুম, অবশ্যই আসুন।
হুম, ফার্স্ট কালেকশনের মধ্যে থাকছে, স্ট্রেচেবলের মধ্যে থাকছে নাকি?
টি শার্ট থাকছে, এটা হচ্ছে স্ট্যাচুবেলের হবে, ফার্স্ট কালেকশন। হ্যাঁ, স্ট্যাচুবেলের মধ্যে থাকছে, কল রং গ্যারান্টি থাকছে।
আচ্ছা, ফুল স্ট্রেচেবলের মধ্যে থাকছে। আর আচ্ছা, রং গ্যারান্টি, আর প্রিন্টটা খুব সুন্দর সোবার প্রিন্টের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 299 টাকা, 299 টাকা থেকে স্টার্ট।
স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
আমি তো সব কিছুর নাম বলতে পারবো না আপনাকে, সব কালেকশনগুলো এখন দেখাচ্ছি, সব পুজোর কালেকশন।
হুম হুম
যার যেটা পছন্দ হবে নিশ্চয়ই পারচেস করবেন, স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন।
হুম। এসএস নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দেবেন। এখানে আরও সুন্দর সুন্দর প্রিমিয়াম রেঞ্জের কালেকশন রয়েছে, সেগুলো দেখাবে দেখি।
এই যে দেখুন, রোজ টপের মধ্যে হবে।
হুম, এটা ব্ল্যাকের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই যে পিছনে গার্ডার হবে।
আচ্ছা, মানে স্ট্রেচেবল, মানে অ্যাডজাস্টমেন্ট করার জন্য গার্ডারটা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবাই পরতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা
এর কালার থাকছে ইয়েলো কালার থাকছে।
আচ্ছা, মানে এর কালার ভ্যারাইটিসও প্রচুর রয়েছে।
হ্যাঁ, এখনো ভিতরে অনেক কটা রয়েছে, ঠিক আছে।
হুম।
এই যে,
আচ্ছা, এতগুলো কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ, এতগুলো কালারের মধ্যে থাকছে।
হুম।
তারপরে এই যে
আচ্ছা, এগুলো কিসের মধ্যে থাকছে?
এগুলো আপনার হচ্ছে গিয়ে এগুলো পিছনে স্ট্যাচুবেল আছে, অসুবিধা নেই।
হুম হুম।
এগুলো খুব সুন্দর এক একটা কালেকশন।
এটাও টপের মধ্যে থাকছে নাকি? শর্ট টপ।
হ্যাঁ, এটাও সব টপ, এগুলো সব আমি এখন যা যা কালেকশন দেখাবো সব টপের মধ্যে দেখাবো, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এগুলো তো ভীষণ সুন্দর কাপড়, যে কালার থাকছে এক এক রকম।
যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও। দামটা যদি জানতে চাও অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি চাইলে ভিডিও কল করার পরে দেখতেও পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা, এটা কি ব্লাউজ টাইপের নাকি?
হ্যাঁ, এটা ব্লাউজ টাইপের না, এটা টপই।
আচ্ছা
আচ্ছা, এরকম আবার এরকম ঝুমকো মতন আছে।
আচ্ছা, কড়ি দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা আচ্ছা, এটা কি উলেনের মধ্যে থাকছে নাকি?
হ্যাঁ, পুরো উল, পুরো উল দিয়ে করা।
আচ্ছা, সামনে শীতকাল চলে আসছে, এটা কিন্তু একটা বিশাল ডিমান্ড হবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে জ্যাকেট।
ওকে, জ্যাকেট নেটের মধ্যে থাকছে।
হ্যাঁ, পুরো নেটের মধ্যে থাকছে, নিচে আবার এই যে,
আচ্ছা, লটকনের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই যে শর্ট টপ।
আচ্ছা, এটাও কি মানে স্ট্রেচেবল লাইক্রার মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে ইনার আছে।
হুম।
এই যে
আচ্ছা,
এটা পুরো, এটা হচ্ছে পুরো নেটের মতো।
ওকে, সরস্কির কাজ রয়েছে।
এটারই আর একটা রয়েছে একটু অন্যরকম, পুরো সেম টু সেম।
মানে এগুলো উঠে যাবে না তো? এখানে কাছ থেকে দেখেন, এখানে যে এগুলো বসানো রয়েছে, এগুলো উঠে যাওয়ার কোনো ভয় থাকবে না তো?
না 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 না, এগুলো না না উঠবে না, এগুলো উঠবে না, না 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 না, কোনো কিছু উঠবে না।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে
আচ্ছা, মেয়েদের ওয়েস্টার্ন ওয়্যারের মধ্যে অল ভ্যারাইটিস রয়েছে, যেগুলো ট্রেন্ডিং আইটেম, যেগুলো চলছে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, সব রকম পেয়ে যাবেন।
হুম।
এগুলো আমি শুধু টপের কালেকশন দেখাচ্ছি, এখনও কিছু কিছু কালেকশন দেখাবো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবেন।
স্টার্টিং প্রাইস রয়েছে 299 টাকা থেকে।
এই যে কড়ি দেওয়া,
হুম। এটা হচ্ছে খুব সুন্দর একটা, মানে এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে।
হ্যাঁ এটা হোয়াইট কালারের মধ্যে।
ওকে,
দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। খুব সুন্দর সুন্দর কালেকশন এখনো আছে, দেখাবো সব পুজোর কালেকশন।
এটা রেডের মধ্যে রয়েছে। হুম হুম। আচ্ছা, এটাও কালার রয়েছে এটা।
হ্যাঁ, এটা আর একটা দেখালাম, এগুলো তো দেখিয়েছি, এগুলো সব এক একটা কালার।
আচ্ছা, এটাগুলো উলেনের মধ্যে থাকছে না? এগুলো শীতকালে বিশাল একটা ডিমান্ড থাকবে।
হ্যাঁ, এগুলো সব উলের মধ্যে থাকছে। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো গরমকালেও পরতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
এই যে ব্ল্যাকের মধ্যে সামনে বোতাম থাকছে,
হুম হুম।
এগুলো সব উলের।
আচ্ছা, এটা পুরো উলের কাজ রয়েছে,
হুম হুম,
মানে পুরোটাই প্রিমিয়াম আর পুরো ইউনিক জিনিস, যেগুলো অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না।
হ্যাঁ না, এই যে একটা তোমার উলের মধ্যেই থাকছে এগুলো, এই যে।
আচ্ছা, এগুলো মলে টলে কিনতে গেলে অনেকটা হাই রেঞ্জে কিনবে কাস্টমাররা। আর এখানে, আচ্ছা, এখানে আসলে কি অনেক কমে পাবে?
হ্যাঁ, এখানে অনেক কমে পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, অনেক কমে পেয়ে যাবে, না আসলে বিশ্বাস হবে না যে এত কমে জিনিস পাওয়া যাবে।
আচ্ছা, ওকে।
এই যে এটা শার্টের মধ্যে থাকবে, এটা যে একটা ব্ল্যাক দেখালাম, এই যে একটা হোয়াইট কালার থাকবে।
আচ্ছা। হুম হুম।
শার্টের মধ্যে সব কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা।
এই যে একটা শার্ট দেখুন, পুরো বডিতে স্টোন দেওয়া, যে তিনটে কালার হয়ে যাবে এখনো, এর কালার কম্বিনেশন আছে।
হুম। আচ্ছা, পুরো স্টোন বসানো রয়েছে এখানে, দেখতে পাচ্ছি পুরোপুরি স্টোন বসানো রয়েছে।
হ্যাঁ, পুরো স্টোন, পুরো স্টোন। এই যে এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে,
এটা ব্ল্যাকের মধ্যে থাকছে,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে থাকছে।
কলার দেয়া।
হ্যাঁ, কলার দেওয়া, কলারটা নেট সিস্টেম আছে।
আচ্ছা,
নেক্সট, এই যে, হ্যাঁ, স্টোনের আছে।
বাটারফ্লাই। আচ্ছা
এই শার্টের মধ্যে জিন্স থাকছে, খুব সুন্দর কাপড়টা, একদম হালকার মধ্যে, হ্যাঁ, একদম সুতির মধ্যে, খুব সুন্দর।
আচ্ছা, মানে এটা কি কটনের মধ্যে নাকি রিয়ন? আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই এসে নিয়ে হোয়াটসঅ্যাপ করো, মানে পুরোটাই ইউনিক জিনিস যেগুলো অন্য কোনো জায়গায় পাবে না, এটুকু গ্যারান্টি।
এই যে, হ্যাঁ, না, এগুলো সব কোরিয়ান থেকে, কোরিয়ানের ড্রেস এগুলো।
আচ্ছা
এই যে, এই যে শার্টের উপরে সুতোর কাজ করা।
আচ্ছা, এটা কটনের মধ্যে আসছে পিওর না?
হ্যাঁ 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 হ্যাঁ,
পিওর কটনের মধ্যে এরকম উইভিং করা রয়েছে, দেখতে পাচ্ছ।
হুম হুম, উলের। এই যে একটা, হ্যাঁ, সব শার্টের কালেকশনই দেখাচ্ছে এখন।
এটাও শার্টের মধ্যে থাকছে, ফুল হাতা এমব্রয়ডারি কাজের মধ্যে। আচ্ছা, এটাও উলের কাজ রয়েছে,
হুম, এই যে,
এটা পার্টি ওয়্যারের মধ্যে একদম বেস্ট।
হ্যাঁ, একদম অলরেডি।
আচ্ছা, বলুন।
লাভের মধ্যে ড্রেস থাকছে, দেখুন।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি, এই যে, হ্যাঁ সব ইউনিক,
এটাও শার্টের মধ্যে থাকছে। এখন মেয়েরা অনেকেই শার্ট পরতে ভালোবাসে, সে কারণে পুরোটাই প্রিমিয়াম রেঞ্জের আর হচ্ছে পুরোটাই ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ সব ইউনিক ইউনিক কালেকশন, সব ওয়েস্টার্ন কালেকশন।
আচ্ছা
এই শার্টটা দেখুন খুব সুন্দর, পরেও আরাম পাওয়া যাবে এগুলো।
আচ্ছা, পান্ডার মধ্যে নাকি? হুম। আচ্ছা,
যে জ্যাকেটের মধ্যে,
ওকে।
এই যে হোয়াইট কালারের, যে এর উপরে থাকছে এটা
হুম।
দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে পার্টি শার্টের মতো
আচ্ছা। হুম।
দেখুন।
মানে ওভার সাইজ পর্যন্ত রয়েছে নাকি?
হ্যাঁ পুরো ওভার সাইজ রয়েছে, এগুলো সবাই পরতে পারবে।
আচ্ছা,
এই যে ব্ল্যাকের মধ্যে এটা দেখুন, এর ভিতরে ইনার সিস্টেম আছে।
নেটের মধ্যে থাকছে।
হ্যাঁ এই যে এগুলো ওভার সাইজের শার্ট টপ, মানে শার্টের মধ্যে বলতে জিন্সের টপের মধ্যে, এই যে এগুলো ওভার সাইজ।
হুম। আচ্ছা
এই যে এগুলো সব ওভার সাইজের শার্ট, এবার পকেট সিস্টেম আছে। তো একবার পরবেন আর বলবেন যেন একটা শার্ট পরেছি।
আচ্ছা, কিছুর দাম অন্তত মেনশন করুন যাতে কাস্টমাররা জানতে পারো।
এই যে এটা আবার
কিছু কিছুর একটা একটা দাম মেনশন করুন। এই যেমন এটা রয়েছে, সেট রয়েছে পুরোটা 1299 টাকা, ফুল সেট চলে আসবে।
1299 টাকা, এটা সেট, পুরো সেট চলে আসবে, ভিতরে ইনার।
এর কালার ভ্যারাইটিস রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ এখনও দুটো কালার ভ্যারাইটিসই রয়েছে, ভিতরে ইনার সিস্টেম আছে, এটা শুধু শার্ট না, ভিতরে ইনার আছে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা
এই যে এটা হচ্ছে প্যান্টের সাথে সেট।
আচ্ছা, ওকে।
এই যে এগুলো হচ্ছে কট সেট।
আচ্ছা, কট সেট।
হ্যাঁ এখন তো চলছে খুব ট্রেন্ডি কট সেট।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে ওকে,
এই যে, এই যে
এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
এগুলো সব কট সেট,
আচ্ছা।
খুব চলছে এগুলো এখন।
হুম।
এই যে এটা দেখুন, এটা একটু ইউনিক টাইপের কট সেটই, কিন্তু ইউনিক টাইপের। এর ভিতরে আবার এরকম গার্ডার সিস্টেম আছে, হ্যাঁ অ্যাডজাস্ট করার জন্য।
অ্যাডজাস্ট করার জন্য। হুম।
হাতাগুলো জাস্ট দেখবেন, এই যে
ওকে।
এটাও কট সেট, এটা আবার বেল্ট সিস্টেম আছে, এই যে, হ্যাঁ এই যে বেল্ট হবে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে কটসেটের মধ্যে, কিন্তু এর প্যান্ট হবে না, এর কোমরে বেল্ট হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিসের মধ্যে থাকছে, এটা ওয়ান পিসের মধ্যে থাকছে।
ওয়ান পিসের মধ্যে থাকছে। আচ্ছা
এই যে এটারও তোমার কটসেটের মধ্যে বেল্ট থাকছে ভিতরে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই যে একটা শার্ট জিন্সের,
হুম।
একটা টপ,
আচ্ছা,
যে জ্যাকেট ব্ল্যাকের মধ্যে এরকম হবে।
নিচে ফ্লাওয়ার রয়েছে নাকি?
হ্যাঁ, এটার আবার দুটো রোজ হবে।
আচ্ছা, গোলাপের মধ্যে।
এই যে এগুলো হচ্ছে সাবানার ড্রেস, 600 থেকে স্টার্ট, যে ওয়ান পিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, নিচে আবার একটু গ্রাউন্ড টাইপের প্যাটার্ন রয়েছে, মানে কুচি দিয়ে গ্রাউন্ড টাইপের করা রয়েছে।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সাবানা ড্রেস, ঠিক আছে।
আচ্ছা, মানে ওয়ান পিসের মধ্যে।
এই যে ওয়ান পিস
হুম। আচ্ছা
দেখুন, এগুলো হচ্ছে টপের মধ্যে, এই যে ওয়ান পিস।
আচ্ছা, এটা গ্রাউন্ডের মধ্যে থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে।
এই যে নেটের মধ্যে হবে। এই যে
হুম।
সাবানা দেখুন, লং হবে এরকম।
আচ্ছা আচ্ছা, এই কাটিংয়ের মধ্যে থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, কাটিং এর মধ্যে থাকছে। এই যে নেক্সট ওয়ান পিসের মধ্যে।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে ওয়ান পিস থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট
ওকে ওকে, এটা খুব সুন্দর ডিজাইন হোয়াইটের মধ্যে। এটার মধ্যে প্রিন্ট রয়েছে নাকি?
হোয়াইটের মধ্যে থাকছে। হ্যাঁ, প্রিন্ট রয়েছে, পিছনে পিছনে গার্ডার সিস্টেম রয়েছে।
এটা প্রিন্ট রয়েছে, মানে অ্যাডজাস্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে।
এগুলো সাবানা ড্রেস।
আচ্ছা, এই রংটা খুব সুন্দর একদম, মানে ব্ল্যাকের মধ্যে হোয়াইট আবার রেড, মানে কম্বিনেশনটা খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, নেক্সট এই যে।
আচ্ছা, এগুলো সব পার্টি ওয়্যারের মধ্যে থাকছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব ইউনিক কালেকশন বলছি না, ইম্পোর্টেড কালেকশন সব।
আচ্ছা,
ওয়ান পিস
ওকে।
জ্যাকেটের মধ্যে।
হুম,
নেক্সট
এটা গ্রাউন্ড টাইপের রয়েছে।
পিছনটা দেখুন, হ্যাঁ এটা গ্রাউন্ড টাইপের,
আচ্ছা। হুম।
ওয়ান পিসের মধ্যে গার্ডার সিস্টেম আছে।
আচ্ছা, নিচে আবার খুব সুন্দরভাবে লেজের কাজ করা রয়েছে।
হ্যাঁ, এবার কিছু দেখাবো স্কার্টের কালেকশন। নেক্সট, এই যে, হ্যাঁ নেটের মধ্যে থাকছে।
স্কার্ট রয়েছে তাই তো? নেটের মধ্যে থাকছে নাকি ওটা? আচ্ছা, খুব সুন্দর সুন্দর স্কার্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো তোমার স্কার্টের মধ্যে এরকম হবে।
আচ্ছা, মানে ওয়ান কাট থাকবে, মানে সাইড কাট একদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা
এটার পিছনে কাটিং হবে। এই যে
আচ্ছা।
পকেট আছে, সাইডে পকেট আছে, পিছনে পকেট আছে।
হুম।
স্কার্ট নেটের মধ্যে।
আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে এখানে কালেকশন দেখাচ্ছে এই যে।
আচ্ছা, বডিকনের একটা বিশাল ডিমান্ড থাকে।
হ্যাঁ, খুব সুন্দর দেখুন, পুরো পুরো অল বডি এরকম হবে।
হুম। আচ্ছা,
একটা দেখাবো বডিকনের মধ্যে, হ্যাঁ ফুল টেচিবেল।
ফুল টেচিবেল। আচ্ছা,
এই একটা হবে বডিকনের মধ্যে, এর একটা হাতে এরকম হবে।
গার্ডার দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে দেখুন, অল বডি কাচ আছে কাচের মধ্যে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মিরর দিয়ে কাজ রয়েছে। হ্যাঁ, অরিজিনাল মিরর এবং এখানটা খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কীরকম আসতে পারে অ্যাপ্রক্স?
1399 টাকা।
হুম, 3 পিস থাকছে।
হ্যাঁ, থ্রি পিস।
আচ্ছা
এটার স্টার্টিং থাকছে 1299 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা খুব সুন্দরের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটাও খুব সুন্দর মধ্যে থ্রি পিস থাকছে।
হুম।
এটা টু পিস থাকছে 750 টাকার মধ্যে, 745 টাকার মধ্যে এসে যাবে।
আচ্ছা।
এই যে টু পিস, কাজটা দেখুন।
হুম হুম হুম। আচ্ছা, অরিজিনাল মিরর।
হ্যাঁ, এবার এই যে প্যান্ট জামার সেট থেকে যাচ্ছে
আচ্ছা।
দেখুন।
হুম
এই যে জ্যাকেটের মধ্যে ভিতরে এরকম ধরনের গেঞ্জি থাকছে, প্যান্ট থাকছে দেখুন।
হুম। এটা কি নাইট ড্রেসের মধ্যে আসবে নাকি নর্মাল পরতে হয়?
না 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 না, নর্মালের মধ্যে, এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবে, পার্টি থেকে সব জায়গায়।
নর্মালের মধ্যে। আচ্ছা আচ্ছা। হুম।
এবার এই যে গাউনগুলো দেখুন, জাস্ট দেখুন কালারটা।
আচ্ছা, উইথ বেল্ট রয়েছে না?
হ্যাঁ, পিছনে আবার এরকম গার্ডার সিস্টেম আছে, অ্যাডজাস্ট করার জন্য জায়গা আছে দেখুন।
অ্যাডজাস্ট করার জন্য গার্ড আছে। হুম। ওকে।
এই গাউনগুলো দেখুন,
আচ্ছা।
পিছনে এরকম অ্যাডজাস্ট করার জিনিস আছে দেখুন।
হুম, গার্ডার।
হ্যাঁ দেখুন, কালার পাওয়া যাচ্ছে দেখুন।
সব লং গাউনের মধ্যে থাকছে।
হ্যাঁ দেখুন, প্যান্ট জামা সেটগুলো দেখুন, জাস্ট জিন্সের মধ্যে দেখুন, কাটিংটা দেখুন, ফুলটা কাটিংটা দেখুন।
হুম। মানে এখানে আবার কাটিংটা খুব সুন্দরভাবে কাটিং। আচ্ছা।
গেঞ্জির মধ্যেও কাটিং পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
জিন্সের মধ্যে জাস্ট পরবেন আর বলবেন।
হুম।
থ্রি পিসের মধ্যে, হ্যাঁ থ্রি পিসের মধ্যে এরকম অলরেডি কাচের আছে।
আচ্ছা, এটাও কি 3 পিস? এমব্রয়ডারি কাজ রয়েছে।
হ্যাঁ, এই যে কাচের মধ্যে ওড়না আছে।
আচ্ছা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা রয়েছে। হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা থাকছে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে দেখুন।
হুম। আচ্ছা
এগুলো শুধু কুর্তির মধ্যেই হবে, কাচের মধ্যে।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে এরকম এরকম ধরনের গাউনটা হবে, পিছনে এরকম স্ট্যাচুয়ালের হবে,
আচ্ছা
গার্ডার সিস্টেমের মধ্যে। এই একটা গাউন হবে এরকম নেটের হবে, সামনেটা ঠিক এরকম হবে, একটা স্টোন হবে
আচ্ছা
দেখুন, কাঠের মধ্যে এরকম হবে।
আচ্ছা।
এই জিনিস কোথাও পাবেন না, এই জিনিস, হ্যাঁ এই জিনিস কোথাও পাবেন না।
হুম, স্কার্টের মধ্যে থাকছে। হুম।
পেতে হলে আফরিন কালেকশনের মধ্যে আসতে হবে, সব ইম্পোর্টেড কালেকশন।
এই ড্রেসটা দেখুন,
আচ্ছা,
এই ড্রেসটা দেখুন জাস্ট।
ব্ল্যাকের মধ্যে, পুরো পার্টি ওয়্যারের মধ্যে, পার্টি ওয়্যারের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে গর্জেস। হ্যাঁ, এই ড্রেসটা দেখে তো আপনাদের আর কিছু বলার নেই, দেখেই বুঝতে পারবেন এই ড্রেসটা।
আচ্ছা, দারুণ, ওপরের জিনিসটা খুব সুন্দর
হ্যাঁ, খুবই সুন্দর, এরকম হবে, এরকম।
লটকন রয়েছে, নিচে এরকম নেটের গ্রাউন্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন গাউন আছে, এরকম স্কার্টের মধ্যে আছে।
হুম
এগুলো যদি না নেন আর কিছু বলার নেই আপনাদের।
হুম
যদি পছন্দ হয় পারচেস করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারেন, ভিডিও কল করতে পারেন, আমরা দেখাবো।
হুম
যার যেটা পছন্দ স্ক্রিনশট মারবেন, মেরে SMS করবেন, নিশ্চয়ই আমরা দেখাবো, চেষ্টা করবো আপনাদের দেওয়ার।
হুম হুম হুম
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেবেন 3000 টাকার মধ্যে স্টার্টিং, আবার ওয়ান পিসও আমরা পাঠাই।
হুম। আচ্ছা, তো অনেক কালেকশনই দেখলাম, মানে কালেকশনের শেষ নেই, মানে ভিডিওটা অনেক লং হবে কিন্তু কালেকশন শেষ হবে না।
ঠিক আছে, একটু দেখুন। হ্যাঁ, না না না, এখনও অনেক কালেকশন আছে, আসবে।
আচ্ছা, হুম হুম
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বা ভিডিও কল করবেন, আমরা নিশ্চয়ই দেখাবো।
হুম
প্লাস আপনারা আসবেন এখানে।
হুম
আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম। আবার দেখা হচ্ছে নেক্সট দিন।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।